ঘড়ি রওশনের সাথ মতো হয়ে গেছে, ছাতা আর চলবে না, হাতে দেওয়া না দেওয়ার সময়। ডিএসবির একজন এসে বলছে, হুজুর এত দূর শয়তানও আসে না, আমরা এসে কি করব? আগে আসতাম আপনাদের ধরার জন্য, এখন এসব আর নেই, এই জন্য ছাতা আর আসতেও মনে পড়ে। ঠিক আছে। যে হোদাল্লিন নাস, এই যে যে মাসটা চলে গেল, এই মাসের নাম কোরআনে কারিমে ছিল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই একটা মাসের নাম শুধু কোরআনে আছে, বাকি এগারো মাসের নাম কোরআনে পাবেন। এই যে হাফেজ সাহেব বসে আছে, মাওলানা সাহেব বসে আছে, কোরআনে আল্লাহ সূরা তাওবায় দিয়েছেন বারো মাসের নাম একবারে, কিন্তু মহরম, সফর, শাবান, রজব এইভাবে দেয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। উলাইকা আসহাবুল জান্নাতি খালিদিনা ফিহা জাযাআম বিমা কানু ইয়ামালুন। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي ذر رضي الله تعالى عنه قال دخلت على رسول الله صلى الله عليه وسلم فذكر الحديث بطوله إلى أن قال قلت يا رسول الله أوصني قال أوصيك بتقوى الله فإنه أزين لأمرك كله. قلت زدني قال عليك بتلاوة القرآن وذكر الله عز وجل فإنه ذكر لك في السماء ونور لك في الأرض إلى آخر الحديث. رواه مشكات. وقال تعالى في شان رسوله وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على. এই মানুষগুলো বসা লাগবে ভাই, যেখানে সেখানে বসিয়ে দেন তো, এখানে কিছু বিছিয়ে বসিয়ে দেন। বসেন, তাড়াতাড়ি বসেন। হ্যাঁ, পেছনে দাঁড়িয়ে গল্প করছে কারা, বসিয়ে দেন।
বসেন ভাই, বসেন, আর লাগবে না, সে যা ভাল লাগে করুক। পোস্টার ছিল না? আছে আছে আছে। আলহামদুলিল্লাহ, পাবনা জেলার সদর থানার অন্তর্গত চর ভবানীপুর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে বাইশতম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আলহাজ মাওলানা ইদ্রিস আলী, অত্র এলাকার প্রবীণ আলেমে দ্বীন, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আমিন। এ মাহফিলের বিশেষ তাফসীর কারক হাজার হাজার আলেমের উস্তাজ, বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা ওলামা বিভাগের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা জুলফিকার আলী কুমারখালী। এতক্ষণ যিনি আলোচনা রাখলেন মনসুরাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ পাবনার সম্মানিত খতিব শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ মাওলানা মুফতি মনিরুল ইসলাম। এ মাহফিলে বসা আছেন হাজারো হাফেজ আলেমের উস্তাজ, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হাফেজ আব্দুল্লাহ, এ মাদ্রাসার সম্মানিত মহতামিম হাফেজ সাহেব, কারি সাহেব সহ অন্যান্য ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসন তো এই এত ব্যাকওয়ার্ড জায়গা আসার কথা নেই, আর ওরা এখন আর লাগে না। আজকে আমি দিনের বেলা মাগুরা মোহাম্মদপুরের একেবারে ওই ফরিদপুরের কাছাকাছি ওই গ্রামে ছিলাম, ও এরকম একটা ব্যাকওয়ার্ড জায়গা। প্রশাসন এসেছিল, ডিএসবির একজন এসে বলছে, হুজুর এত দূর শয়তানও আসে না, আমরা এসে কি করব? আগে আসতাম আপনাদের ধরার জন্য, এখন এসব আর নেই, এই জন্য ছাতার আসতেও মনে পড়ে। ঠিক আছে, এটা আগস্টের পাঁচ তারিখের আগে একবার আমি এখানে এই পাশে এসেছিলাম দু এক কিলো ভেতরে, সেখান থেকে এই মাহফিলটা। না কিছু লাগবে না, সব নিয়েছি, কিচ্ছু লাগবে না, তাদের লাগে তাদের দিয়ে দিন।
দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের? না, হাদা বায়ানুল লিন্নাস, হুদাল লিন্নাস। যদিও কোরআনে তিন জায়গায় তিন রকম আছে। কোরআনে কারিমের কথা বলতে গিয়ে আল্লাহ দিয়েছেন হুদাল লিন্নাস, হুদাল লিল মুসলিমিন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহর কথা কি আমাদের মতো দুই তিন নাম্বার? হ্যাঁ, এ কথা তো মিলছে না। এক এক জায়গায় তিনি এক এক রকমের কথা বললেন কেন? তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি, খুব ভালো করে শুনবেন। আমি এত রাত পর্যন্ত কথা বলা অলরেডি বাদ দিয়ে দিয়েছি, এখন অনেক রাত, আমার মনে হয় ঘড়িতে পাঁচটা বাজে, ঘড়ি রওশনের সাথ মতো হয়ে গেছে, ছাতা আর চলবে না, হাতে দেওয়া না দেওয়ার সময় এখন বাজে বিকাল পাঁচটা, মানে রাত দশটা চুয়ান্ন বেজে গেছে। আরে আল্লাহ, পাঁচ ঘন্টা প্রায় ডিফারেন্স। ঘড়ি একবার কোন জায়গায় যেন কি সারতে গেছে, সে দেখে ভেতরে একটা পোকা মরে পড়ে আছে। বলছে আমার ড্রাইভারই তো মরে গেছে, চলবে কি করে? আমার মনে হয় ঘড়ির সেই অবস্থায় হয়েছে, এরে ডাক্তার দেখানো লাগবে। আমরা তিন রকম কথা শুনলাম কোরআনে কারিমের, যে হুদাল লিন্নাস, এই যে যে মাসটা চলে গেল, এই মাসের নাম কোরআনে কারিমে ছিল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই একটা মাসের নাম শুধু কোরআনে আছে, বাকি এগারো মাসের নাম কোরআনে পাবেন। এই যে হাফেজ সাহেব বসে আছে, মাওলানা সাহেব বসে আছে, কোরআনে আল্লাহ সূরা তাওবায় দিয়েছেন বারো মাসের নাম একবারে, কিন্তু মহরম, সফর, শাবান, রজব এইভাবে দেয়নি। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা শাহরা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ইলা আখিরি আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি আসমান জমিন যেদিন তৈরি করি ওই দিন আমার কিতাবের ভেতরে বারোটা মাসের নাম আমি লিপিবদ্ধ করেছিলাম। কয়টা? তো সেখানে কোনো মাসের নাম নেই, সংখ্যা আছে কত বলেন তো? বারো। একটা মাসের নাম সূরা বাকারার একশো পঁচাশি নাম্বার আয়াতে উল্লেখ আল্লাহ করলেন শাহরু রমাদান, এই সেই মাস যার নাম কি? রম ইম দোয়াদ আলিফ নুন। একবার যদি আপনি উচ্চারণ করেন পঞ্চাশটা নেকি হবে।
আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআনে আমি আল্লাহ এই মাসে এই কোরআনে কারিম নাজিল করলাম। কেন? প্রথম কারণ হুদাল লিন্নাস, মানুষকে এটা পথ দেখাবে। হোদা শব্দের যতগুলো অর্থ আছে তার অন্যতম অর্থ হচ্ছে উপকার। হোদা মানে কি? হোদা মানে পথ প্রদর্শন করা, হোদা মানে কল্যাণ, হোদা মানে অনেকগুলো অর্থের ভেতরে আমার কাছে এটা ভালো লাগে। হোদা মানে কল্যাণ বা উপকার। আল্লাহ মানুষকে কোরআন দিলেন উপকার পাওয়ার জন্য। তামাম পৃথিবীতে সব মানুষ কোরআন থেকে কম বেশি উপকার পাচ্ছে, শুধু মুসলমানের না। পৃথিবীর অন্য জাতির দিকে তাকান। এই আওয়াজ বাড়ি খায় কেন কানে?